আসলে এই যে বাড়িঘরগুলো দেখছেন, কিছুদিন আগেই এই বাড়িঘরগুলো এখানে ছিল না। এই বসতিগুলো নতুন করে তৈরি হচ্ছে। হয়তো আপনি আর কিছুদিন পরে এই জায়গাটা চিনতেই পারবেন না, এত পরিমাণে লোকালয় এবং বসতি হয়ে যাবে। এভাবে একটা জনপদ গড়ে ওঠে, আস্তে আস্তে করে একটা বড় ধরনের একটা এলাকা সৃষ্টি হয়। এটা সম্পূর্ণ, যতটুকু জেনেছি, এটা সম্পূর্ণ সরকারি সম্পত্তি। এখানে সাধারণ মানুষ এদের হয়তোবা, যেহেতু এটা নদীর পাড়ে, নদী ভাঙনের ফলে হয়তোবা নদীর মধ্যে এদের জায়গা জমি সব চলে গেছে, সেই জন্য তারা এই সরকারি জায়গাটা ব্যবহার করতেছে। এক সময় এখানে বড় জনপদ হয়ে যাবে, বাজার ঘাট সবকিছুই হবে, সময়ের অপেক্ষায় মাত্র। আসলে এই জায়গাটা দেখলে এমনিই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, এখানে মানুষ থাকবে না কেন? আমার মনে হয় যারা এখানে থাকে তাদের থেকে শান্তিতে আর কেউ থাকে না। দেখেন কত সুন্দর গরুর পাল, সব ন্যাচারাল, এখানে কোনো কিছু আপনি ভেজাল পাবেন না। দেখেন এত সুন্দর গরুর পাল আপনি কোথায় দেখতে পারবেন? শহরে যারা থাকেন তারা ভুলেও, অনেকেই আছে যারা এই গরু, এটা যে গরু, শুধু এই কোরবানির হাট না থাকলে চিনতেই পারতো না। তো সেখানে ন্যাচারালি সবকিছু এখানে ন্যাচারালি। এই যে সবাই চাষাবাদ করতেছে বাড়ির পাশে আঙিনায়, মাশাআল্লাহ।
গ্রামটাকে একবারে কাছ থেকে এক্সপ্লোর করার জন্য চলে আসলাম গ্রামের ভিতরে, কিছুটা ভিতরে। দেখেন এখানে কত রকমের সবজি তারা নিজেরা চাষ করছে। এর থেকে ন্যাচারাল আর কিছু হয়ে থাকে? দেখেন কত সুন্দর চালের উপরে ধরে আছে মিষ্টি কুমড়া, আশেপাশে লাউ, চিচিঙ্গা, তারপরে পেঁপে, এই দেখেন মরিচ। এসব ন্যাচারাল খাবার খেলে একটা মানুষ কতটা রিফ্রেশ থাকতে পারে। দেখেন কত সুন্দর ফুল ধরে আছে, এদিকে ফুল ফুটেছে, এদিকে দেখেন সবজি, চারিদিকে কত সুন্দর খোলামেলা, কি সুন্দর পরিবেশ। আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম একটা দোকানের পাশে। দেখেন বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করছে। আমরাও ছোটবেলাতে এমন খেলাধুলা করছি।
তারা খুব ভালো ছিল। দেখেন গ্রামের মধ্যে, এই গ্রামের মধ্যেও একটা ছোট খুব সুন্দর সাজানো একটি দোকান। দোকানদারের সাথে আমরা কথা বললাম, সে অনেক ভালো, সুন্দর আমাদের সাথে ব্যবহার করলো, খুবই ভালো লাগলো।
কাজের সুবাদে এইরকম এত সুন্দর সুন্দর জায়গাতে আসা হয়, তাই মূলত এই জায়গাগুলোকে তুলে রাখার জন্য নিজের ফোনে, এই জন্য মূলত ভিডিওগুলো করা। এর থেকে শান্তির কোনো জায়গা আসলেই পাওয়া সম্ভব না।